বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব দন্তস্ব দিয়ে বাংলায় শব্দ গঠন। প্রথমে আছে সংবাদ। দন্তস্ব অনুস্বার ব আকার দ সংবাদ। সমাজ দন্তস্ব ম আকার বর্গীয় জ সমাজ। সম্পর্ক দন্তস্ব ম যুক্ত প কয় রেফ সম্পর্ক। সমস্যা দন্তস্ব ম দন্তস্ব জফলা আকার সমস্যা। সাহায্য দন্তস্ব আকার হ আকার অন্তস্থ জ জফলা সাহায্য। সকাল দন্তস্ব ক আকার ল সকাল। সংগ্রহ দন্তস্ব অনুস্বার গ রফলা হ সংগ্রহ। সংযোগ দন্তস্ব অনুস্বার অন্তস্থ জ ওকার গ সংযোগ। সংযুক্ত দন্তস্ব অনুস্বার অন্তস্থ জ রস্বকার ক যুক্ত ত সংযুক্ত। সংস্কার দন্তস্ব অনুস্বার দন্তস্বয় কয় আকার র সংস্কার। সম্মান দন্তস্ব ম যুক্ত ম আকার দন্তন্য সম্মান। সাধারণ দন্তস্ব আকার ধ আকার র মূর্ধন্য ন সাধারণ। সুন্দর দন্তস্ব হ্রস্বকার দন্তন্বয় দয় র সুন্দর। সহজাত দন্তস্ব হ বর্গীয় জ আকার ত সহজাত। সামনে দন্তস্ব আকার ম দন্তন্য একার সামনে। সরকার দন্তস্ব র ক আকার র সরকার। সংখ্যা দন্তস্ব অনুস্বার খ জফলা আকার সংখ্যা।
সম্পাদক দন্তস্ব মযুক্ত প আকার দ ক সম্পাদক। সংগঠন দন্তস্ব অনুস্বার গ ঠ দন্তন্য সংগঠন। সংবিধান দন্তস্ব অনুস্বার ব হ্রস্বইকার ধ আকার দন্তন্য সংবিধান। সমাধান দন্তস্ব ম আকার ধ আকার দন্তন্য সমাধান। সহযোগিতা যন্তস্ব হ অন্তস্থ জ ওকার গ হ্রস্বইকার ত আকার সহযোগিতা। সাক্ষাৎকার দন্তস্ব আকার ক্ষীয় আকার খণ্ডত ক আকার র সাক্ষাৎকার। সম্ভাবনা দন্তস্ব মযুক্ত ভ আকার ব দন্তন্য আকার সম্ভাবনা। সম্পত্তি দন্তস্ব মযুক্ত প তয় তয় হ্রস্বইকার সম্পত্তি। সংরক্ষণ দন্তস্ব অনুস্বার র ক্ষীয় মূর্ধন্য ন সংরক্ষণ। সমালোচনা দন্তস্ব ম আকার ল ওকার চ দন্তন্য আকার সমালোচনা। সহানুভূতি দন্তস্ব হ আকার দন্তন্য হ্রস্বকার ভ দীর্ঘকার ত হ্রস্বইকার সহানুভূতি। সংশোধন দন্তস্ব অনুস্বার তালব্য স ওকার ধ দন্তন্য সংশোধন। সাক্ষরতা দন্তস্ব আকার ক্ষীয় র ত আকার সাক্ষরতা। সংকলন দন্তস্ব অনুস্বার ক ল দন্তন্য সংকলন।
সর্বাধিক দন্তস্ব বয়রেফ আকার ধ হ্রস্বইকার ক সর্বাধিক। সম্প্রদায় দন্তস্ব ম যুক্ত প রফলা দ আকার অন্তস্থ অ সম্প্রদায়। সংবাদপত্র দন্তস্ব অনুস্বার ব আকার দ প ত রফলা সংবাদপত্র। সহমর্মিতা দন্তস্ব হ ম ময়রেফ হ্রস্বইকার ত আকার সহমর্মিতা। সংবেদনশীল দন্তস্ব অনুস্বার ব একার দ দন্তন্য তালব্য স দীর্ঘইকার ল সংবেদনশীল। সমসাময়িক দন্তস্ব ম দন্তস্ব আকার ম অন্তস্থ অ হ্রস্বইকার ক সমসাময়িক। সমাজ সেবা দন্তস্ব ম আকার বর্গীয় জ দন্তস্ব একার ব আকার সমাজ সেবা। সংরক্ষণাগার দন্তস্ব অনুস্বার র ক্ষীয় মূর্ধন্য ন আকার গ আকার র সংরক্ষণাগার। সম্প্রসারণ দন্তস্ব মযুক্ত প রফলা দন্তস্ব আকার র মূর্ধন্য ন সম্প্রসারণ। সমাজকর্মী দন্তস্ব ম আকার বর্গীয় জ ক ময়রেফ দীর্ঘইকার সমাজকর্মী। সার্বজনীন দন্তস্ব আকার বয়রেফ বর্গীয় জ দন্তন্য দীর্ঘইকার দন্তন্য সার্বজনীন। সুবিবেচনা দন্তস্ব হ্রস্বকার ব হ্রস্বইকার ব একার চ দন্তন্য আকার সুবিবেচনা।
সম্পাদকীয় দন্তস্ব মযুক্ত প আকার দ ক দীর্ঘইকার অন্তস্থ অ সম্পাদকীয়। সহশিক্ষা দন্তস্ব হ তালব্য স হ্রস্বইকার ক্ষীয় আকার সহ শিক্ষা। সঙ্গীত শিল্পী দন্তস্ব অনুস্বার গ দীর্ঘইকার ত তালব্য স হ্রস্বইকার ল যুক্ত প দীর্ঘইকার সঙ্গীত শিল্পী। সাংবাদিকতা দন্তস্ব আকার অনুস্বার ব আকার দ হ্রস্বইকার ক ত আকার সাংবাদিকতা। সাম্রাজ্যবাদ দন্তস্ব আকার ম রফলা আকার বর্গীয় জ জফলা ব আকার দ সাম্রাজ্যবাদ। সমাজ ব্যবস্থা দন্তস্ব ম আকার বর্গীয় জ ব জফলা ব দন্তস্বয় থয় আকার সমাজ ব্যবস্থা। সাংবিধানিক দন্তস্ব আকার অনুস্বার ব হ্রস্বইকার ধ আকার দন্তন হ্রস্বইকার ক সাংবিধানিক। সমাজ কল্যাণ দন্তস্ব ম আকার বর্গীয় জ ক ল জফলা আকার মূর্ধন্য ন সমাজ কল্যাণ। সংস্কারমূলক দন্তস্ব অনুস্বার দন্তস্ব ক দন্তস্ব অনুস্বার দন্তস্বযুক্ত ক আকার র ম দীর্ঘকার ল ক সংস্কারমূলক। সাম্প্রতিক কাল দন্তস্ব আকার মযুক্ত প রফলা ত হ্রস্বইকার ক ক আকার ল সাম্প্রতিক কাল। সুপরিচিত দন্তস্ব হ্রস্বকার প র হ্রস্বইকার চ হ্রস্বইকার ত সুপরিচিত।
সংবেদনশীলতা। দন্ত স অনুস্বার ব একার দ দন্তন্য তালব্য স দীর্ঘইকার ল ত আকার সংবেদনশীলতা। সমন্বয় সাধন। দন্ত স ম দন্তন্যযুক্ত ব অন্তস্থ অ দন্তস্ব আকার ধ দন্তন্য সমন্বয় সাধন। সহযোগিতাপূর্ণ। দন্তস্ব হ অন্তস্থ জ ওকার গ হ্রস্বইকার ত আকার প দীর্ঘকার মূর্ধন্য ন সহযোগিতাপূর্ণ। সুসংহত। দন্তস্ব হ্রস্বকার দন্তস্ব অনুস্বার হ ত সুসংহত। সম্মেলন। দন্তস্ব মযুক্ত ম একার ল দন্তন্য সম্মেলন। বন্ধুরা, এই ছিল আজকে দন্তস্ব যোগে বেশ কিছু শব্দ গঠন। বাংলা ব্যকরণের নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।